সহজ শিখন ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় চর্যাপদ। বাংলা ভাষার প্রাচীনতম কাব্য তথা সাহিত্য নিদর্শন চর্যাপদ। চর্যাপদের রচনাকালের ভিত্তিতে বাংলা সাহিত্যের যুগ বিভাজন করা হয়। চর্যাপদ মূলত বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত। বৌদ্ধ ধর্মের গূঢ় অর্থ ব্যাখ্যার জন্যই বৌদ্ধ সাধকগণ সাংকেতিক বা রূপকের আশ্রয়ে পদগুলো রচনা করেছেন। এখন দেখব বাংলা সাহিত্যের প্রাচীন যুগ তথা চর্যাপদের রচনাকাল। চর্যাপদের রচনাকাল নিয়ে এক একজন ভাষাবিদ এক এক রকম তথ্য দিয়েছেন। এর মধ্যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দে রচিত, আবার ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে চর্যাপদ রচিত। আবার এর মধ্যে ডক্টর সুকুমার সেন বলছেন যে না, এসব কিছুই না, নয়শো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে চর্যাপদ রচিত। পরীক্ষায় অনেক সময় এই প্রশ্নগুলো নিয়ে আমাদের একটু কনফিউশন তৈরি হয়। আমরা একটু পরেই এটার একটা সলিউশন আপনাদের দিব, অর্থাৎ কিভাবে সহজে এই সালগুলো মনে রাখা যায়। এবার আসি চর্যাপদ আবিষ্কারের ইতিহাস নিয়ে। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে নেপালের রাজদরবার থেকে চর্যাপদ আবিষ্কার করেন। এটি উনিশশো ষোলো সালে কলকাতায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাচর্য বিনিশ্চয়, ডাকার্ণব, সরহপাদের দোহা ও কৃষ্ণপাদের দোহার গ্রন্থে সম্মিলনে হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। এখন আরেকটা বিষয় আমাদের আলোচনা করতে হবে, সেটা হচ্ছে চর্যাপদ গানের সংকলন বা সাধন সঙ্গীত, যা বৌদ্ধ সহজীগণ রচনা করেন। এতে বিধৃত হয়েছে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা। চর্যাচর্য বিনিশ্চয় বা এ গানের সংকলন বা সাধন সঙ্গীতের সাহায্যে কোনটি চর্য অর্থাৎ আচরণীয় আর কোনটি অচর্য অর্থাৎ অনাচরীয় তা বিনিশ্চয় অর্থাৎ নির্ণয় করা যেতে পারে। তাই চর্যাপদের অন্য একটি নাম হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়। এর মধ্যে আবার চর্যাপদের একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে তিব্বতী অনুবাদ, অর্থাৎ চর্যাপদটা তিব্বতী ভাষায় রচিত হয়েছিল। তো এটা রচনা কে করছেন, অর্থাৎ অনুবাদটা কে করছেন? অনুবাদ করছিল কীর্তিচন্দ্র, আর এটা আবিষ্কার করছে প্রবোধচন্দ্র বাগচি উনিশশো আটত্রিশ সালে। তো আমাদের অনেক সময় এটা নিয়ে কনফিউশন হয় যে তিব্বতী ভাষায় চর্যাপদ কে আবিষ্কার করছে, কে অনুবাদ করছে, এটা নিয়ে। তো আমরা একটা ছোট্ট ট্রিক্সের মাধ্যমে মনে রাখবো, যেটা হচ্ছে অনুবাদ। অনুবাদ ছোট এক শব্দ, অনুবাদ করছে কীর্তিচন্দ্র। আবার অনুবাদ আবিষ্কার একটু বড় শব্দ, এটা করছে কে? প্রবোধচন্দ্র বাগচি উনিশশো আটত্রিশ সালে। তাহলে আমরা আর এ বিষয়টি নিয়ে আশা করি আর কনফিউশনে যাব না। তিব্বতী ভাষায় অনুবাদ করতে অনুবাদ করেছে কীর্তিচন্দ্র আর অনুবাদ আবিষ্কার করেছে প্রবোধচন্দ্র বাগচি। এবার আসি চর্যাপদের কবি কতজন ও পদ কতটি।
এখানে একটা বিষয় হচ্ছে দুইজন ভাষাবিদ দুই রকমের কথা বলছে, এক হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আর হচ্ছে ডক্টর সুকুমার সেন। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে টোটাল কবি হচ্ছে তেইশ জন, আবার সুকুমার সেনের মতে কবি হচ্ছে চব্বিশ জন। এখানে একটা দেখার বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কবি কিন্তু সুকুমার সেনের থেকে একজন কম বলছে। আবার আমরা যে এর আগে পড়ছিলাম যে প্রাচীন যুগ কোন সময়কাল থেকে ধরা হয়, এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছিল ছয়শো পঞ্চাশ থেকে শুরু এবং বারোশো খ্রিস্টাব্দে শেষ। আবার সুকুমার সেন বলছিল নয়শো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে শেষ। অর্থাৎ এখানে একটা বিষয় লক্ষণীয়, যেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সবসময় একটু কম কম বলছে। যেমন এখানে বলছে তেইশ জন কবি, আবার ওদিকে সাল বলছে ছয়শো পঞ্চাশ। এটা আমরা একটু মনে রাখব। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি এবং প্রাপ্ত পদ সাড়ে ছেচল্লিশটি। আর ডক্টর সুকুমার সেনের মতে পদ সংখ্যা হচ্ছে একান্নটি। পদকর্তাদের মধ্যে প্রথম পদকর্তা হচ্ছে লুইপা। তিনি দুইটি পদ রচনা করেন। পদ দুটি হচ্ছে এক ও উনত্রিশ। আমাদের মনে রাখতে হবে প্রথম পদ এবং উনত্রিশ নং পদটি প্রথম পদকর্তা লুইপা রচনা করেন। এর মধ্যে সবথেকে বেশি পদ রচনা করেন কাহ্নপা, উনি তেরোটি পদ রচনা করেন। ওনার মধ্যে আছে সাত, নয়, দশ, এগারো, বারো, তেরো, আঠারো, ষোলো, চব্বিশ নং পদ, যেটা পাওয়া যায়নি। এছাড়া ছত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নং পদ কাহ্নপা রচনা করেন। এছাড়া ভুসুকুপা আটটি, যিনি দ্বিতীয় সর্বোচ্চ পদ রচনা করেন, সরহপা চারটি, কুকুরিপা তিনটি। এখানে উল্লেখযোগ্য যে কুকুরিপা ছিলেন মহিলা পদকার। এছাড়া লুই, শবর, শান্তিপদ রচনা করেন দুইটি পদ, বাকি সবাই একটি একটি করে পদ রচনা করেন। এখানে আরেকটি বিষয়, চর্যার ভাষা নিয়ে আলোচনা করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, আবার ধর্ম নিয়ে আলোচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর যখন আমরা গুগলে সার্চ করব তখন এক দেখব একটা হচ্ছে টুপি এবং দাড়ি পরা লোক, অর্থাৎ এখানে আমরা সহনীয় সহজে অনুমেয় যে হচ্ছে ধর্ম নিয়ে আলোচনা করছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আর আমরা সবাই জানি চর্যার ভাষা হচ্ছে সান্ধ্য ভাষা। এখানে আমরা আরেকটি জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে চর্যার প্রবাদ বাক্য আছে ছয়টি। প্রবাদ বাক্যগুলো হচ্ছে আপনা মাংসে হরিণা বৈরী, অর্থাৎ হরিণের মাংসই তার জন্য শত্রু। দুই নাম্বার প্রবাদ হচ্ছে হাতের কাঙন মালৌ দাপন, অর্থাৎ হাতের কাকন দেখার জন্য দর্পণ প্রয়োজন হয় না। আরেকটি হচ্ছে হাঁড়িতে ভাত নেই নীতিয়া বেশি, অর্থাৎ হাঁড়িতে ভাত নেই অথচ প্রতিদিন প্রেমিকেরা এসে ভিড় করে। দুহিলে দুধু কি বেন্টে সামায়, অর্থাৎ দোহন করা দুধ কি বাটে প্রবেশ করানো যায়। বর্ষণ গোহলি কিমদুষ্ঠ বলন্দে, অর্থাৎ দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আরেকটি পদ আরেকটি প্রবাদ অর্থাৎ ছয় নম্বর প্রবাদটি হচ্ছে আন চাহন্তে আন বিন্ধা, অর্থাৎ অন্ন চাহিতে অন্ন বিনষ্ট।
এ তো গেল চর্যাপদ নিয়ে একটা মোটামুটি আলোচনা। এখন আমরা দেখব এই যে চর্যাপদ নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন রকমের প্রশ্ন এসেছে, এই প্রশ্নগুলো আমরা দেখব। প্রথম হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? সেটা হচ্ছে চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ বা আদি নিদর্শন কোনটি? অবশ্যই জানি চর্যাপদ। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? অবশ্যই চর্যাপদ। আরেকটি হচ্ছে চর্যাপদের আধ্যাত্ম ভাবনা ও সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেছে যার মাধ্যমে, সেটা হচ্ছে সমাজচিত্র। চর্যাপদ হলো মূলত গানের সংকলন। চর্যাচর্য বিনিশ্চয় এর অর্থ কি? কোনটি আচরণীয় আর কোনটি নয়। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? সহজিয়া বৌদ্ধ। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? আমরা জানি পাল রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজ গ্রন্থশালা থেকে। হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? নেপালের রাজদরবার থেকে। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো সাত সালে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারককে? ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদকে সম্পাদনা করেন শ্রী হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হল হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধগান ও দোহা। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন নেপালের তিব্বতে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন দোহাকোষ। চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য? আদি যুগের। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষা প্রয়োগ আছে? চর্যাপদে। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতকে। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে লেখা। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা হচ্ছেন তেইশ জন, অর্থাৎ পদকর্তা কতজন আমরা জানি তেইশ জন। চর্যাপদে কতজন কবির নাম রয়েছে? চব্বিশ জন। বাংলা সাহিত্যের আদিকবিকে লুইপা। চর্যাপদের আদিকবিকে লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদিকবি মনে করেন? লুইপাকে। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপার। চর্যাগীতি রচনার সংখ্যাধিক্যে দ্বিতীয় স্থানের অধিকারী কে? ভুসুকুপা। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। সান্ধ্য ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে? তেইশ নং পদ। চঞ্চল চিয়ে পৈঠাকাল কোন কবির চর্যাংশ? এটা হচ্ছে লুইপায়ের একটা চর্যার অংশ।
টালত মোর ঘর নাহি পরবেশী, হারিতে ভাত নাহি নিতে আবেশী। চর্যাপদের এ চরণ দুটিতে কি বোঝানো হয়েছে? দারিদ্র্যক্লিষ্ট জীবনের চিত্র। অপনা মাংসে হরিণা বৈরী লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? চর্যাপদ। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রয়োগ করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন? মুনি দত্ত। চর্যাপদ হল সাধন সঙ্গীত। আমরা জানি চর্যাপদ হচ্ছে সাধন সঙ্গীত। কোনো কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন? সৈয়দ মোহাম্মদ শাহেদ। চর্যাপদের কোন ধর্মমতের কথা বলা আছে? বৌদ্ধ ধর্ম। উল্লিখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? এখানে দেয়া আছে কাহ্নপাদ, লুইপাদ, শান্তিপাদ, রমণীপাদ। আমরা জানি রমণীপাদ প্রাচীন যুগের কবি নন। চর্যাপদের টীকাকারের নাম কি? মুনি দত্ত। আমরা জানি মুনি দত্ত হচ্ছে চর্যাপদের টীকাকার, অর্থাৎ চর্যাপদের উনি টীকা লিখেছেন। বাংলা ভাষায় প্রথম কবিতা সংকলন কোনটি? চর্যাপদ। রুখের তেন্তুলি কুমিরে খায় এর অর্থ কি? গাছের তেঁতুল কুমিরে খায়। চর্যাপদের চর্যাপদ রচনার উদ্দেশ্য কী ছিল? ধর্মচর্চা। লুইপা কোন যুগের কবি? লুইপা হচ্ছে প্রাচীন যুগের কবি। আজকের আলোচনা এ পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।